আল ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনাদের প্রিয় টেইলার্স আল ইনসাফ টেইলার্স। এটি আছে মিরপুর 11 দেলোয়ার প্লাজা দ্বিতীয় ফ্লোর, আপনার মোহাম্মদী মার্কেটের পশ্চিম পাশে। আর কিছু কাজ দেখাবো আপনাদের, সেটি আপনারা এখনই দেখতে পাবেন ইনশাল্লাহ। কিছু ডিজাইন, কিছু কাজ আপনাদেরকে এখনই দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখন যে পাঞ্জাবিটি দেখতেছেন এটা আমাদের ডিসপ্লের পাঞ্জাবী। ডিসপ্লে বলতে এটা আমাদের যে থাই গ্লাসের বাইরে এটা মনে করেন লাগানো। হ্যাঁ, এটি যেটা দেখতেছেন এটা একটি জুব্বার ফটো, এটা আমাদের থাই গ্লাসের আরেক সাইডে এটা লাগানো। আর এটি আমাদের দোকানের পার্সোনাল ফোন নাম্বার। হ্যাঁ, এখানে কিছু কাজ দেখতে পাচ্ছেন, যেমন এটা হচ্ছে কারচুপির কাজ করা। এই কাজটা হচ্ছে সম্পূর্ণ হাতে কাজ করা। হ্যাঁ, এটা আপনার কাপড়ের সাথে কালারটা ম্যাচিং করে, এই যে কাপড়ের সাথে কালারটা কাছাকাছি ম্যাচিং করে এটা আপনার সম্পূর্ণ হাতের কাজ করা। এরকম কারচুপির কাজ আমাদের মনে হয় অনেক ডিজাইন আছে আমাদের, যেমন ফেসবুকে এগুলো দেখতে পারেন, আল ইনসাফ টেইলার্স ফেসবুকে ঢুকলে আপনারা প্রায় 150-এর কাছাকাছি ডিজাইন দেখতে পাবেন আপনারা। যেমন এইটা একটা আমাদের আছে পাঞ্জাবী ডিজাইন। হ্যাঁ, বর্তমানে এই ডিজাইনটা অনেক সুন্দর বা এই ডিজাইনটা অনেক চলতেছে। এই ডিজাইনটা সামনে পাশ যেমন দেখতেছেন পাইপিং করা, প্লাস এর পিছন পাটটা আপনাদের দেখাই আমি। পিছন পাটায় যে কলারের পিস দিয়ে মনে করেন পুরাটা এইভাবে মনে করেন পাইপিং চলে গেছে। নিচে যে সুতাটা দেখতেছেন এটা আসলে যে আমাদের স্লিপ লাগানো এই সুতাটা, পুরা কলারটা এরকম পিছে পাইপিং আছে। তো এই ডিজাইনটাও সুন্দর আছে মাশাআল্লাহ। এই ডিজাইনটা হচ্ছে আমাদের 106 নাম্বার ডিজাইন। এটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের জুব্বা, এটা হচ্ছে জুব্বা ডিজাইন। এই যে আপনার তিন বিটি যে ডিজাইনটা, এটা মনে করেন কলার হবে তো মনে করেন ম্যাক্সিমাম আপনারা তো দেখছেন এই গজলে। এই যে এইগুলো হচ্ছে আমাদের চেন ডিজাইন জুব্বা। আপনার এখানে যেগুলো দেখতেছেন এগুলো সবগুলা চেন ডিজাইন জুব্বা। আরেকটা বিষয়, জুব্বার কথা যেহেতু এসেছে, জুব্বার ব্যাপারে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা এই যে কলারে যে বক্রমটা দিয়ে দিই, এটা মনে হয় যে এভাবে ধরলে যত শক্ত করে ধরেন এটা ভাঙবে না, প্লাস নষ্ট হবে না। আর এই বক্রমটা দেওয়া হয় সেটা হচ্ছে আপনার অরিজিনাল সৌদি বক্রম। সৌদি জুব্বায় যে বক্রমগুলো দেওয়া হয় সেই অরিজিনাল সৌদি বক্রমগুলাই আমরা জুব্বাতে দিয়ে দিই। আচ্ছা, যেমন এইটা হচ্ছে আপনাদের ফিলেটের এই যে নিচে সোজা আছে আপনার, এই যে এটার প্লেটটার নিচে চোখা আছে। এরপরে এটা আপনার কফলিং কফ, আপনার এই যে হাতায় লম্বা চেন, প্লাস এটা যেটা দেখতেছেন মেরুন কালারটা, এটা আপনার ফ্রি হাতা, গোল হাতায় হাতায় চেন। আপনার প্রতিটা জুব্বাতে আমরা সৌদি বক্রম দিয়ে দিই, বুঝছেন, এটা অনেক হার্ড, প্লাস এই বক্রমটা নষ্ট হয় না। যেমন এই যে এটি দেখতেছেন এটা হচ্ছে মানজিল ডিজাইন, মানজিল শিল্পী গোষ্ঠীর ডিজাইন এটা। এটা আমাদের নতুন একটা ডিজাইন, নিজেদের এমব্রয়ডারি, এটা অনেক ভালো চলতেছে মাশাআল্লাহ। এরপরে এটাও মানজিল ডিজাইন।
এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন। আপনারা আরেকটি বিষয় মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছে যদি আপনারা নেট থেকে কালেকশন করেন বা যে কোনো ডিজাইন আপনাদের চয়েস আছে, আপনারা আমাদের দেখালে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সেম ডিজাইন করার জন্য। তো যাক, ডিজাইন নিয়ে সমস্যা নেই। এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাবলি, অর্থাৎ পাকিস্তানিরা বলে খানডেস, আর বাংলাদেশে এটা যেটা বলা হয় কাবলি। হ্যাঁ, কাবলির কাজ মাশাআল্লাহ আমরা অনেক কাজ করি আলহামদুলিল্লাহ। এগুলা সব কাবলি। আর এই লাস্টে যে কাজটা দেখতেছেন ব্ল্যাকের ভিতরে, এটা আপনার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটা আমাদের নতুন একটা এমব্রয়ডারি ডিজাইন, এটা মাশাআল্লাহ অনেক ভালো চলতেছে। এটা আপনার এই হাতের ভিতরেও সিম্পল করে কাজ দেওয়া আছে। এখন যেগুলো দেখতেছেন আমাদের এমব্রয়ডারি, কাস্টমার কাপড় নিয়ে আসে এক কালার কাপড়, বিভিন্ন ডিজাইন আছে এখানে। কাস্টমার যে ডিজাইনটা চয়েস করে আমরা সেম ডিজাইন বা সুতা যদি চেঞ্জ করা লাগে সেটাও করে আমরা দিয়ে দিই। এখানে এমব্রয়ডারি ডিজাইন, এমব্রয়ডারি কাজ আছে, অনেকগুলো কাজ আছে, বুঝছেন, একটু দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে এতটুকুই, আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর আপনারা পাঞ্জাবী জুব্বা বা কাবলি বানাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি ঈদের পরের থেকে, এখন তো আসলে আমরা অনেক ব্যস্ত, তো ঈদের পরের থেকে ইনশাল্লাহ আমরা দেশব্যাপী আমাদের প্ল্যান আছে, পরিকল্পনা আছে, দেশব্যাপী অর্ডার রাখা হবে ইনশাল্লাহ। যে কোনো দেশ, যে কোনো জেলা থেকে অনেক কাস্টমার চায় যে আমাদের কাছে, অনেক কাস্টমার আমাদের কাছে ফোন দিয়ে বলে যে ভাই আসলে আপনাদের টেলার্সটা তো আসলে ঢাকায়, আমরা তো ঢাকার বাইরে থাকি, বিভিন্ন জেলা থেকে ফোন দেয়। তো ভাই আমরা আসলে ডিজাইন করে এমন কাজ করতে চাই যে জুব্বা বা পাঞ্জাবি বা কাবলি, তো অনেকে বানাইতে চাই। সেক্ষেত্রে আমরা ঈদের পরে মনে করেন ভিডিও দিয়ে দেবো আপনার আমাদের ইউটিউব চ্যানেল প্লাস আমাদের ফেসবুকে ভিডিও দিয়ে দেবো যে কিভাবে মাপ নিতে হয়, কিভাবে কি মেজারমেন্টটাকে কিভাবে হবে, সব বিস্তারিত আমরা জানাই দেবো আপনাদের ভিডিওর মাধ্যমে। তো আমরা মনে করেন দেশব্যাপী বিভিন্ন জায়গা থেকে এখনো অর্ডার অনেক রাখা হচ্ছে, যেমন ঝিনাইদহ থেকে অর্ডার আছে, ফরিদপুরে অর্ডার আছে, এমনকি ফরিদপুরে ডেলিভারিও দিছি, আপনার বরিশালে ডেলিভারি দিছি, বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ অনেক জায়গার কাজ ডেলিভারি দেওয়া হয়েছে। তো আপনারা যদি চান অবশ্যই আমাদের ভিডিওটি দেখুন, এখানে একটি লাইক দিন, একটি শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখাবে বন্ধুরা আগামী নতুন কোনো ভিডিও, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।